ভাই, তোমার এই গেঞ্জি, এটা তো খ্রিস্টানদের ক্রস চিহ্ন লাগ গেঞ্জি, এটা খুলে আসো, যাও উঠো আনতে। এটা পুরা খ্রিস্টানদের এই যে ক্রস চিহ্ন যে দেখেন, এটা তার গেঞ্জি, এটা সম্পূর্ণ হারাম, এটা আর কোনোদিন পইরো না, ফেলে দাও এটা এক্ষুনি খুললা। তো আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে কাজে লাগান মানেই হলো তাকে নেক আমলের কি দেন, তৌফিক দান করেন। তাহলে নেক আমলের জন্য আল্লাহর তৌফিক লাগে। নিজের ইচ্ছা মতোই, নিজের পছন্দ মতোই, নিজের খুশিতেই কেউ আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি, আল্লাহর হুকুম আহকাম পালন এটা করতে পারে না। এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হলো দুনিয়াবি আর সব উপভোগ এগুলো আল্লাহ তাআলা যাকে তাকেই উপভোগ করান। ভাত, মাছ, চাল, ডাল, রোদ, বৃষ্টি, আলো, বাতাস, ক্ষেত, ফুল, ফল, ফসল, স্ত্রী, সন্তান, ঘর, বাড়ি, আয়, রোজগার, দালান, বিল্ডিং, এই সব কিছু আল্লাহ তাআলা যাকে তাকেই দান করে। ইমানদার, নাফরমান, মোমেন, কাফের, অনুগত, অবাধ্য, আল্লাহকে যে সেজদা করে করে না, আল্লাহকে যে ডাকে কিংবা ডাকে না, সকলকেই আল্লাহ তাআলা স্বাভাবিকভাবেই দুনিয়াবি এই উপভোগের যেই বস্তুগুলো এগুলো আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তাহলে এইটা আল্লাহ তাআলা সাধারণ দান, যেটা আল্লাহ তাআলা সকলকেই দিয়ে থাকেন। কিন্তু ইবাদতের তৌফিক, আমলের তৌফিক, আল্লাহকে সেজদা করা, আল্লাহর হুকুম পালন করা, আল্লাহ তাআলার গোলামি করা, রমজানে রোজা রাখতে পারা, বছর শেষে হিসাব করে যাকাত দেওয়া, আল্লাহর ঘর কাবার ঘর জিয়ারত করা, হজ করা, উমরা করা, নবীর রওজায় যাইতে পারা, এই যে নেক আমল, দান, সাদাকা, জিকির, তেলাওয়াত, সমস্ত ইবাদাত, এগুলো আল্লাহ তাআলা তাকেই করতে দেন, তাকেই সুযোগ দেন যাকে আল্লাহ নিজে পছন্দ করেন।
এজন্য বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমি যখনই কোনো আল্লাহ তাআলার ইবাদত করি তখনই আমার দিলের মধ্যে এ কথার অনুভূতি হয়, এই কথা আমার দিলের মধ্যে অনুভব হয় যে এই মুহূর্তে আল্লাহ আমার ভালো চাচ্ছেন, এজন্য আল্লাহ আমাকে নামাজ পড়তে তৌফিক দিছেন। এই যে মনে করেন এখন আমরা যারা আসলেন, আল্লাহর ঘরে আসলেন, কোরআনুল করিমের কিছু কথা শুনবার জন্য আসলেন এবং কিছুক্ষণ শুনতেছিলেন, আমাদের শ্রদ্ধেয় খতিব সাহেব আপনাদের সামনে বলতেছিলেন, তো আপনারা আল্লাহর কথা শুনতেছিলেন। তো এই মুহূর্তে ভাবতে পারেন যে আল্লাহ তাআলা আমাদের ভালো চায়, এই জন্যই আল্লাহ তাআলা দয়া করে আল্লাহর কথা শুনবার তৌফিক দান করছে। আবার যদি আমলে বাস্তবায়ন করতে পারেন, আমলে রূপান্তর করতে পারেন, তাইলে আবারও এটা প্রমাণিত হবে যে আল্লাহ তাআলা ভালো চান, এই জন্য আল্লাহ তাআলা আমল করারও যোগ্যতা দান করছে। তাহলে আমার প্রথম কথা হলো, এ কথা সব সময় মনে রাখা। স্বাভাবিক দুনিয়া সবাই সাজাইতে পারে, তো আখেরাত সবাই সাজাইতে পারে না। স্বাভাবিক দুনিয়ার সাজগোজ, দুনিয়ার কাজকর্ম পরিচালনা, এটা সবাই বোঝে কম বেশি, কিন্তু আখেরাতের তৌফিক, ইবাদত আমলের তৌফিক, জান্নাতি জিন্দিগি গঠন করার তৌফিক, এটা আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকেই দান করেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন এই কোরআনই হচ্ছে আল্লাহ তাআলার হেদায়েত। ইয়াহদি বিহি মান ইয়াশা, এই কোরআনের মাধ্যমেই আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিয়ে থাকেন। তাহলে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে হেদায়েত দিয়ে থাকেন। এখানে দুইটা কথা, এক তো হলো আল্লাহ কোরআনের মাধ্যমে হেদায়েত দেন, তাহলে কোরআন থেকে বঞ্চিত যার জীবন, সে হেদায়েত কোনোভাবেই পাবে না, কোনো যুক্তিতেই পাবে না। যে কোরআন চিনেই না, যে কোরআন ধরতেই পারে না, যে কোরআন পড়তেই পারে না, যে কোরআন বুঝবারই চেষ্টা করে না, যে কোরআনের মজলিসে বসেই না, আল্লাহর কোরআন সহি শুদ্ধ তেলাওয়াতি করতে জানে না, জীবনভর পড়ুক কিংবা না পড়ুক, কিন্তু কোরআনুল কারীমের সাথে যার কোনো সম্পৃক্ততা নাই, হয়তো পড়ছে, জেনারেল লাইনে পড়ছে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে নাই, তো সে বাস্তবিক অর্থে হেদায়েত মানে নিজের জীবনের গন্তব্য, নিজের জীবনের চূড়ান্ত লক্ষ্য, মঞ্জিল, নিজের চূড়ান্ত ঠিকানা কশিনকালেও অন্য কোনো মাধ্যম দিয়া খুঁজে পাবেন, খুঁজে পাবেন। কোরআনবিহীন অন্য কোথাও হেদায়েত নেই।
সুন্নাহবিহীন অন্য কোথাও হেদায়েত, ইসলামবিহীন অন্য কোথাও হেদায়েত নেই, আলো নাই। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন, ফামা লাহু মিন হাদ, তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই, নাই। তাহলে আল্লাহ থেকে যে বিচ্ছিন্ন হয়ে গেল, ছুটে গেল, আল্লাহর বাঁধন থেকে যে হারিয়ে গেল, সে আর কোথাও কোনো পথ প্রদর্শক, তারে পরিচালনাকারী আর কেউ পাবে না। এরপরে চলবে কিভাবে? নিজের মতো করে। এজন্য যত লোক নাফরমান, কেন নাফরমান? সে কারো বাঁধন মানে না, সে আল্লাহর হুকুম মানে না, রসুলের হুকুম মানে না, কোরআনের বিধান মানে না, ইসলামের বিধান মানে না, এজন্যই সে নাফরমান। তাই তখন সে কি করে? মনের ইচ্ছা মতো চলে, মনের ইচ্ছা মতো চলে। এই যে আল্লাহ এটাই তো বলছেন, তার আর কোনো পথ প্রদর্শক নাই, সে এখন নিজের ইচ্ছা মতো চলে। আর নিজের ইচ্ছা মতো যে চলে, কোরআনুল কারীম তাকে বলা হয়েছে জানোয়ার। ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। কোরআন তাকে জানোয়ার বলছে, যে নিজের ইচ্ছা মতো চলে। তাইলে একজন মানুষের জীবনের এটা শ্রেষ্ঠতম পাওয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েত দিয়েছেন, কোরআন সে জীবনে গ্রহণ করছে। আর বললাম দ্বিতীয় কথা হলো মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিয়ে থাকেন। তাইলে এখানে কারো টাকা, কারো ক্ষমতা, কারো ব্যক্তিগত কোনো যোগ্যতা, এটা মূল বিষয় না। মূল বিষয় হলো আল্লাহ তাআলার দয়া। আল্লাহ যাকে ইচ্ছে করেন, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যার ভালো চান, তাকেই আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে থাকেন। এই জন্য আপনারা আসছেন, কষ্ট করে বসছেন, কারেন্ট থাকুক বা না থাকুক, সময় তো থামবে না। অর্থাৎ এখন যদি কারেন্ট নাও আসে, তারপরও সময়টা তো থেমে যাবে না। তা যেহেতু ঘন্টা মিনিট সেকেন্ড চলতেছে, কাজে আমার অনুরোধ হইল এটা নিয়ে পেরেশানি করার দরকার নেই। গরম লাগুক আর ঠান্ডা লাগুক, যাই লাগে লাগুক, অল্প কতক্ষণ সময়, অল্প কিছুক্ষণ সময়। কাজে এই অল্প কিছুক্ষণ সময় একটু সবর করলেই বরকত হবে, বরকত হবে। এটা নিয়ে বারবার উপরে তাকাইলেন, ডাইনে তাকাইলেন, বামে তাকাইলেন, কথাবার্তা বললেন, অস্থিরতা প্রকাশ করলেন, তাইলে বরকত হবে না।
বরকত হবে না, বরঞ্চ এটা ভুলেই যান। গরম লাগতেছে তো কি হইছে, গরম গরম তার কোনো ক্ষতিকর কিছু না, কষ্ট হইতেছে কষ্ট হবেই, আল্লাহর জন্য কষ্ট করলে এর নেকিও মিলবে ভালো। আজরুকুম আলা কাদরে নুসুবিকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের পরিশ্রম অনুপাতে তোমাদের নেকি। মেহনত যার যেই আমলে যতটুকু বেশি তার নেকিও তত কি বেশি বেশি। অতএব একটু কষ্ট করলেন, গরম সইলেন, তো ইনশাআল্লাহ এর দ্বারা নেকিও বেশি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি যখন এই মসজিদে জুমা পড়াইতাম তখন অনেক আগ থেকেই রমজান মাসে আমরা এই তাফসির মাহফিলের আয়োজন করেছিলাম, শুরু করছিলাম তখন। আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে প্রথমত আমরা 2 দিন 3 দিনও করছি, ব্যস্ততার কারণে এখন আর সময় কুলাইতে পারি না। যার পরেও আলহামদুলিল্লাহ আমাদের এই ফরদাবাদ বাজার মসজিদে এই বছর 1446 হিজরি, আজকে 15 রমজান, আলহামদুলিল্লাহ প্রতি বছরের মতো এইবারও আমাদের এই ফরদাবাদ বাজার মসজিদে তাফসির হচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই আয়োজন আপনাদের সকলের ভালোবাসায় সহযোগিতায় কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ যেন কবুল করে নেয়। আজ আমরা আছি, একসময় আমরা থাকবো না, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই আমল, এই মাহফিল, এই মজলিস বর্তমান যারা নওজোয়ান আছেন এলাকার যারা কিশোর নওজোয়ান, তোমরা ভাই মনে রাখো যে ইনশাআল্লাহ আমাদের বাবা চাচাদের আমলে এই মসজিদে রমজান মাসে একদিন তাফসির মাহফিল হইতো। তো এইটা মনে রাখলে ইনশাআল্লাহ ভবিষ্যতে নওজোয়ান তোমরা আয়োজন করবা। তো আল্লাহ তাআলা যেন, আমরা দোয়া করি আমাদের আগামী প্রজন্ম বংশ পরম্পরায় এই মজলিসটা যেন চালু থাকে, আল্লাহ যেন কবুল করে, আমিন। মূলত কোরআনুল কারীমের তাফসিরের ক্ষেত্রে তাফসির মানে হলো ব্যাখ্যা, স্পষ্ট করা, উন্মোচিত করা, আলোকিত করা, স্পষ্ট করা। মানে কোরআনুল কারীমে আল্লাহ তাআলার বক্তব্যটাকে উম্মতের কাছে, মানুষের কাছে স্পষ্ট করে দেওয়া, আরো স্পষ্ট বিশ্লেষণ করে দেওয়া।
তো মূলত কোরআনুল কারীমের মধ্যে একটা কথা মনে রাখতে হবে, কোরআনুল কারীমের শব্দ, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের তাফসীর ব্যাখ্যা, এইটাও আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণাঙ্গভাবে আমাদের জন্য বলে গেছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, বন্ধু আপনার উপরে যেই কোরআন নাজিল হচ্ছে জিব্রাইলের মাধ্যমে আমি নাজিল করছি, আপনি শুধু কান লাগাইয়া মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি আল্লাহ তাআলা তিনটা দায়িত্ব কোরআনের বিষয়ে আমি নিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আর একটা হলো সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কোরআন আপনি রসুলের অন্তরে জমা করে দেওয়া, মুখস্থ করিয়ে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। আবার আপনার জবানে আপনার সাহাবীদের সামনে তেলাওয়াত করার যোগ্যতা, এই তেলাওয়াত বিশুদ্ধ উচ্চারণের যোগ্যতা দেওয়া, এইটাও আমি আল্লাহ নিজের দায়িত্বে রাখলাম। আবার এই কোরআনের বিস্তারিত বায়ান, বিস্তারিত স্পষ্ট ব্যাখ্যা, বিশ্লেষণ, এটাও আমি আল্লাহ আমার দায়িত্বে রাখলাম। এজন্য কোরআনের হিফজ আল্লাহ বলেন, নবী এটা আমার দায়িত্ব। কোরআনের তেলাওয়াত আপনার জবান দিয়ে করানো, এটা আমি আল্লাহর দায়িত্ব। কোরআনের ব্যাখ্যা আপনাকে দিয়ে বলানো, এটাও আমি আল্লাহরই দায়িত্ব। তাইলে কোরআনুল কারীমের তাফসীর, কোরআনুল কারীমের ব্যাখ্যা, প্রথম কথা হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোন শব্দ দ্বারা, কোন আয়াত দ্বারা, কোন বাক্য দ্বারা আল্লাহ কি বুঝাইতে চাচ্ছেন, একাধিক অর্থের সম্ভাবনাময়, একাধিক বিশ্লেষণ, তো সেটা আল্লাহ তাআলা কোনটা বুঝাইতে চাচ্ছেন সেটা আল্লাহই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাইয়া দিছেন। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাকের কাছ থেকে প্রাপ্ত হয়েই কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ করেছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে তিনি যখন পূর্ণাঙ্গ কোরআনের ব্যাখ্যা যাবতীয় বিশ্লেষণ করে বলে গেছেন, সাহাবায়ে কেরাম শতভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনের প্রতি শব্দ, আয়াত এর ব্যাখ্যা নবীজির থেকে গ্রহণ করছেন, বুঝে নিছেন। বুঝে নিয়ে ওনারা নিজেরাও আমল করছেন এবং আগামী জেনারেশন ওনাদের পরবর্তীদের কাছে আপনারা যা করতে আছেন আব্দুল হাকিম বা আপনার সদর বদরে আর ভাল লাগতেছে না, সবাই মিলে একটা তুফান তাফান শুরু করে দিছেন। শোনেন তো যেমন হইছে হইছে। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ ব্যাখ্যা নবীজির কাছে পেশ করে দিয়েছেন কে? বলেন কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শতভাগ পূর্ণ কোরআনের তাফসীর ব্যাখ্যা বুঝাইয়া দিছেন কাদেরকে? সাহাবায়ে কেরামকে। সাহাবায়ে কেরাম শতভাগ বুঝে তাদের পরবর্তী তাবেঈ যাদেরকে বলে, যারা সাহাবীদেরকে দেখছে, নবীকে দেখে নাই কিন্তু সাহাবাদেরকে দেখছে, তাদেরকে বলে তাবেঈ। এই ইনারা সাহাবায়ে কেরাম তাবেঈদের কাছে পুরা ব্যাখ্যা, পুরা তাফসীর পৌঁছাইছেন যে কোরআনের কোন শব্দ দ্বারা কি অর্থ, কি বুঝাইতে চাইছেন আল্লাহ তাআলা। তাবেঈ যারা, তারা তাদের পরবর্তীদের কাছে পৌঁছাইছেন। এইভাবে আমার বলার উদ্দেশ্য হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত, মনে করেন এখন 1446 হিজরি আরবি বছর, ইসলামী বছর হলো 1446 হিজরি। তাহলে 1446 হিজরি মানে আজ থেকে 1446 বছর আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন। এই নবীজি যেই বছর মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, ওই বছর থেকে ইসলামী বছরের হিসাব। তাহলে 1446 বছর মানে হলো নবীজির হিজরতের পরে এখন এত বছর, 1446 বছর চলতেছে। তো এই 1446 বছর ধরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কোরআনের যেই ব্যাখ্যা সাহাবীদের কাছে পেশ করছেন, সাহাবায়ে কেরাম কোরআনুল কারীমের যেই শব্দ আয়াতের যেই ব্যাখ্যা তাদের পরবর্তীদের কাছে পেশ করছেন, উনারা উনাদের পরবর্তীদের কাছে পেশ করছেন। এই ধারাবাহিকতায় এই 1446 বছর পর্যন্ত যে অবস্থায় আসছে, উনাদের থেকে বর্ণিত হয়ে হুবহু কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ, কোরআনের আমল ওইভাবে করা, এটা আমাদের উপরে বাধ্যতামূলক। এটাই আমাদের উপরে বাধ্যতামূলক, এটা আমাদের উপরে বাধ্যতামূলক। আমি এই কথাটা বুঝাইতে চাচ্ছি। অর্থাৎ আজকে 1400 বছর পরে আইসা 1300 বছর পরে এসে, 1200 বছর পরে আইসা, 1450 বছর পরে আইসা, যত বড় পণ্ডিত, যত বড় জ্ঞানী, যত বড় বুদ্ধিজীবী, যত বড় ইসলামী চিন্তাবিদ, যত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআনই হোক না কেন, যদি তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং সাহাবায়ে কেরামের পরবর্তী তাবিঈন তবে তাবিঈন থেকে ধারাবাহিক যেই তাফসীর, যেই ব্যাখ্যা, কোরআনের যেই শব্দের যেই মর্ম যেটা বর্ণিত হয়ে আসছে, এর ব্যতিক্রম যদি কোনো তথ্য পেশ করে, কোনো কিছু বলে, তো সেটা কশ্চিনকালেও গ্রহণযোগ্য হবে না, এবং সেটা স্পষ্টভাবে কোরআনুল করিমের অস্বীকার করা, কোরআনের ভুল এবং অপব্যাখ্যা করার নামান্তর। এটা খেয়াল রাখতে হবে। এজন্য কোরআনুল করিমের তাফসীর মানে নিজস্ব কোনো চিন্তা চেতনা, নিজস্ব কোনো বুদ্ধি, নিজস্ব কোনো জ্ঞান যে আমার মনে হয় এটা কোরআন এটা বলতে চাইছে, আল্লাহ এই বুঝাইতে চাইছে, আমার মনে হয় এটা, না আপনার মনে হয় কি এটা আমার জানার দরকার নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে হয়েছে কি এটা কর, সাহাবায়ে কেরাম কি বুঝছে সেটা বলেন, সাহাবায়ে কেরামের পরবর্তীতে উনারা কি বলছেন সেটা বলে, সেটা বলে। পৃথিবী যত আধুনিক হোক, বর্তমান পৃথিবী যত প্রযুক্তি নির্ভর হোক, সবকিছুর পরেও কোরআন সবচেয়ে চাইতে বেশি, ইসলাম পূর্ণাঙ্গ আধুনিক, পৃথিবীর সর্বশেষ প্রযুক্তি, পৃথিবীর সর্বোচ্চ উৎকর্ষ যেখানে গিয়ে পৌঁছবে কোরআন তার চাইতে ঊর্ধ্বে, ইসলাম তার চাইতেও কি ঊর্ধ্বে। কেন? আল্লাহ তাআলা নিজে কোরআনে বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আগামীর সামনে কি হবে আর পেছনে কি হইছে আল্লাহ তাআলা তা পূর্ণাঙ্গ জানেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই সৃষ্টি জগতে কি হয়েছে সেটাও আল্লাহ পূর্ণ জানেন। আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত পৃথিবীতে কি হবে তাও আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ জানেন। তাইলে যিনি পূর্বাপর সব বিস্তারিত পূর্ণাঙ্গ জানেন এবং যার ফায়সালাতেই হবে, তো তিনি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিছেন তার চাইতে সঠিক নিখুঁত তথ্য অন্য কোনো মানুষ কিভাবে দিবে? এটা কিভাবে হইতে পারে? এটা তো কোনো যুক্তি হইতে পারে না। এই জন্য আমি যারাই বুঝছেন যেটুকু এটুকু বললাম আগে, কোরআনুল কারীমের তাফসীর করা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর মানে নিজস্ব কোনো মতামত পেশ করা, নিজের কোনো চিন্তা চেতনা উল্লেখ করা, এইটা হবে না।
এই যে দেখেন, আমি শুধু একটা জিনিস পড়ে শোনাই। এটা আমাদের বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মুকাররম এর যিনি খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত আলেমে দ্বীন তিনি। এই বাংলাদেশের আলেমরা, বাংলাদেশের মানুষ ওনাকে যতটুকু চিনে, বহির্বিশ্ব আরব বিশ্বের ওলামায়ে কেরাম ওনাকে তার চাইতে 100 গুণ বেশি চিনে। বাংলাদেশে উনি যে পরিমাণ সমাদৃত, তার চাইতে গোটা আরব বিশ্বে তিনি এর চাইতেও বেশি সমাদৃত। শুধু বাংলায় না, আরবি অসংখ্য কিতাব আরবিতে লিখিত ওনার কিতাব সারা আরব বিশ্বের ওলামায়ে কেরাম পড়ে থাকে। আরব বিশ্বের ইউনিভার্সিটিতে ওনার কিতাব পড়ানো হয়। এই খতিব সাহেব যিনি এখন যিনি, অনেকে জানেনই না, অনেক বড় মাপের আলেমে দ্বীন, অনেক বড় মাপ, বাংলাদেশের শ্রেষ্ঠ রত্ন, বাংলাদেশের শ্রেষ্ঠ রত্ন। আপনাদের ওই যে কি যেন মহল্লাটা, আমাদের যে মারা গেছে মোহতামিম সাহেব, পূর্বহাটি, ওই মাদ্রাসার নাম কি? এই পূর্বহাটি যেই মাদ্রাসা, মানে ওই জায়গাটার নাম কি, কি কয়? জামাতপাড়া। এই জামাতপাড়া, এই পূর্বহাটি যেই মাদ্রাসা, মাদ্রাসার মাহফিলে হযরত একদিন বয়ান করছিলেন একবার। আমি নিজে ওই মাহফিলে আরো মনে 4-5 বছর আগে হবে, হ্যাঁ, একবার বয়ান করছিলেন। তখন খতিব হন নাই, এই তখন উনি বয়ান করছে, আমি তখন ওই মাহফিলে আমিও ছিলাম। তো এই হযরত বলতেছেন, ওনার লিখিত এই ভূমিকা এটা, কোরআন মাজিদের প্রতি ঈমান গ্রহণযোগ্য হওয়ার জন্য এটিও শর্ত যে তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মোতাবেক হতে হবে, যে শিক্ষা মহান সাহাবীগণ হতে প্রজন্ম পরম্পরায় চলে আসছে। সুতরাং কোনো আয়াতকে তার প্রজন্ম পরম্পরায় চলে আসা সর্ববাদী সম্মত ব্যাখ্যার পরিবর্তে নতুন কোনো ব্যাখ্যায় গ্রহণ করলে সেটা কোরআন মাজিদকে সরাসরি অস্বীকার করার নামান্তর এবং সেই রকমেরই কুফর বলে গণ্য হবে। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের যেই শিক্ষা, যেই ব্যাখ্যা, যেই বিশ্লেষণ করেছেন, সাহাবায়ে কেরাম যুগ যুগ ধরে যেই ব্যাখ্যা এবং বিশ্লেষণ সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়ে আসছে, এর ব্যতিক্রম কোরআনের কোনো শব্দ, কোনো আয়াতের কোনো ব্যাখ্যা পেশ করা এটা নিঃসন্দেহে কোরআন অস্বীকার করার মতোই এবং কুফর হিসাবে গণ্য হবে। কি হয়েছে আপনাদের? কি সমস্যা বলেন? কি যে যন্ত্রণা শুরু করে দিছে। আচ্ছা চলেন।